আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছে ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, পবিত্র রমজান মাস শেষে সারা দেশের সঙ্গে এ রাজ্যেও আজ পালিত হচ্ছে খুশির ঈদ। কলকাতার রেড রোডে রাজ্যের প্রধান ঈদের জামায়াতে অংশ নিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্য সরকার কোনো পরিস্থিতিতেই বিভাজনের রাজনীতি বরদাস্ত করবে না। ঈদের জমায়েতে মুখ্যমন্ত্রীর মন্তব্যকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। নতুন অর্থবছরের শুরুতে দেশ জুড়ে আগামীকাল থেকে বাড়তে চলেছে জাতীয় সড়কে টোল ট্যাক্স। পঞ্চায়েত স্তরে বিভিন্ন শংসাপত্র প্রদান, বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা অনলাইনে দেওয়া বাধ্যতামূলক হচ্ছে আগামীকাল থেকে। আইপিএল ক্রিকেটে আজ মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে কলকাতা নাইট রাইডার্সকে ব্যাট করতে পাঠিয়েছে। আসছি বিস্তারিত খবরে। পবিত্র রমজান মাস শেষে সারা দেশের সঙ্গে এরাজ্যেও আজ উদযাপিত হচ্ছে ঈদুল ফিতর। এই উপলক্ষে মসজিদ ও ঈদগাহগুলিকে সাজিয়ে তোলা হয়েছে আলোর মালায়। সকাল থেকেই ইসলাম ধর্মাবলম্বীরা বিভিন্ন জায়গায় ঈদের বিশেষ নামাজে সামিল হন। নামাজ শেষে আলিঙ্গন ও মিষ্টি মুখের পালা চলে। বিভিন্ন স্থানে এই উপলক্ষে দরিদ্রদের উপহার বা ফিতরা প্রদান করা হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনগণকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। রাজ্যের মধ্যে প্রধান নামাজটি হয় কলকাতার রেড রোডে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেখানে বিশেষ নামাজ পাঠে অংশ নিয়ে বলেন, রাজ্য সরকার কোনো পরিস্থিতিতেই বিভাজনের রাজনীতি বরদাস্ত করবে না। বিজেপির নাম না করে তিনি বলেন, একটি বিশেষ দল রাজ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করছে।
हम दंगा फसाद नहीं चाहते हैं, लेकिन आप उसको पाए में पा मत लगाओ। ये उसका प्लान है, ये उसका प्लांटेड गेम है। সুন্দর থাকুন, শান্তিতে থাকুন, একতা নিয়ে থাকুন, সম্প্রীতি নিয়ে থাকুন।
এরপর মুখ্যমন্ত্রী দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে পার্ক সার্কাসে দু হাজার সাত সালে প্রয়াত রিজওয়ানুর রহমানের বাড়িতে যান। বিজেপি মুখ্যমন্ত্রীর আজকের মন্তব্যের সমালোচনা করেছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেছেন, এই সরকার বরাবরই মুসলমানদের তোষণ করে এসেছে। ভোটের জন্যই মমতা তাদের প্রশ্রয় দিচ্ছেন বলেও সুকান্ত বাবুর দাবি।
মমতা বন্দ্যোপাধ্যায় ধান্দাবাজ, ধান্দা ছাড়া উনি কিছু বোঝেন না। যে ধর্মের তোষণ করে, যে ধর্মের লোকের পদলেহন করে ওনার ভোট বাড়বে, সেটাই তিনি করেন। মুসলিমরা যেহেতু পোলারাইজেশন বেশি হয়, মুসলিমদের তোষণ করেন। যেদিন হিন্দুরা হান্ড্রেড পার্সেন্ট পোলারাইজেশন হবে, দেখবেন এই মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদেরকে ছেড়ে এসে হিন্দুদের পদলেহন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজ নদিয়ার নাকাশিপাড়ায় এক সাংবাদিক সম্মেলনে বলেছেন, মুখ্যমন্ত্রীর এই ধরনের মন্তব্য ক্ষমার অযোগ্য।
যে ভাষাতে তিনি আক্রমণ করেছেন হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলে, এবং বলছেন ওরা দাঙ্গা করতে এলে আপনারা তাড়িয়ে দেবেন। আরে হিন্দুরা কোথাও দাঙ্গা করে না। ক্ষমার অযোগ্য কথা বলেছেন গন্দা ধর্ম। হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছে। এ পার্টিটা পশ্চিমবঙ্গে আছে পুলিশের জন্য।
সিপিআইএমও মুখ্যমন্ত্রীর মন্তব্যের সমালোচনা করেছে। দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম রাজ্যের মানুষকে রাজনৈতিক মন্তব্যে প্রভাবিত না হওয়ার পরামর্শ দিয়েছেন। দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তী বলেছেন, মুখ্যমন্ত্রী ঈদের নামাজে গিয়ে রাজনৈতিক ভাষণ দিয়েছেন, যা অভিপ্রেত নয়।
ঈদের নামাজে গিয়ে রাজনীতির ভাষণ দিয়েছেন এবং মুসলিম ধর্মের মানুষের কাছে বিশেষ আবেদন রেখেছেন। বিশেষ আবেদন ওকে রাখতেই হবে, কারণ উনি বুঝে গেছেন যে উনি ধরা পড়ে গেছেন। ক্ষমতা আসার আগে দশ হাজার মাদ্রাসার প্রতিশ্রুতি ছিল না, কোথায় গেছে? উনি যা যা বলেছিলেন, বরং এখন মানুষ, আমি হিন্দু মুসলিম নির্বিশেষেই বলছি, তারা বুঝে গেছে যে এ রাজ্যের ভবিষ্যৎটাকে ধ্বংস করছে মমতা ব্যানার্জির সরকার।
অন্যদিকে রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম পবিত্র ঈদের সম্প্রীতির বার্তা দিয়ে বলেছেন, মানুষ উন্নয়নকেই গুরুত্ব দেয়, সাম্প্রদায়িকতা বা বিভাজনকে নয়। বিরোধীদের নিশানা করে তিনি বলেন, ধর্ম নিয়ে তারা যে রাজনীতির চেষ্টা করছে তা কখনোই সফল হবে না।
একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, এটা ঠিক না। আমরা সবাই শান্তিতে থাকবো, আনন্দের সাথে থাকবো। এটা তো শ্রী চৈতন্যের দেশ বাংলা, এই দেশটা আমাদের সবার শান্তির দেশ। এখানে আমরা সবাই সবাইকে আলিঙ্গন করি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের দেশ, যেখানে বিশ্বাস করেন তারা যে যত মত তত পথ। সুতরাং এইখানে এই সাম্প্রদায়িক উস্কানির কোনো স্থান নেই। যারা করছেন তারা মূর্খতা করছেন।
প্রবীণ কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী অভিযোগ করেছেন, মমতা ব্যানার্জি ভোটের রাজনীতি করছেন। তিনি আজ রিজওয়ানুর রহমানের বাড়িতে গেলেও হাওড়ায় আনিস খানের বাড়িতে কেন গেলেন না, সেই প্রশ্ন তোলেন অধীরবাবু।
রিজওয়ানুরকে আপনারা নির্বাচনের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন, ভোট জেতার হাতিয়ার হিসেবে ব্যবহার করেছেন তার পরিবারকে। তার মা চেয়েছিল ইনসাফ, আপনি ইনসাফ দিতে পারেননি, বরং রিজওয়ানুর হত্যাকাণ্ডে যারা জড়িত তাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। সেদিন ধান্দা ছিল ভোট, আজও আপনার ধান্দা ভোট, আর কিছু না।
প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার সকলকে শান্তি ও সম্প্রীতি বজায় রাখার বার্তা দিয়েছেন। তিনি আজ হুগলির শ্রীরামপুর ওয়েলিংটন জুট মিলের মাঠে আয়োজিত ঈদের নামাজে যোগ দেন। বিভিন্ন জেলা থেকেও খুশির ঈদ উদযাপনের খবর এসেছে। মুর্শিদাবাদের ঈদ নিয়ে আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
ধর্মীয় মর্যাদা সমারোহের সাথে গোটা পশ্চিমবাংলায় আজ উদযাপিত হচ্ছে ঈদ উল ফিতর। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তেও আজ মর্যাদার সাথে উদযাপিত হচ্ছে এই ঈদ। সকাল থেকেই নির্ধারিত নানান সময়ে বিশেষ প্রার্থনা ঈদের নামাজে সামিল হয়েছিলেন লক্ষ লক্ষ মানুষ। জেলার গঞ্জ, মফস্বল শহর ও শহরতলিতে উৎসবের আমেজ ছিল। ইতিমধ্যে জেলায় ফিরেছেন প্রবাসের কর্মরতরা, ভিন রাজ্য ও ভিন দেশ থেকে ঘরে ফিরেছেন পরিযায়ী শ্রমিকেরাও, তারাও সামিল হয়েছেন ঈদে। জেলায় বিভিন্ন জায়গায় মহিলারাও একত্রিত হয়েছিলেন, তারাও আয়োজন করেন পৃথক জমায়েতের, সেখানেই তারা সংঘবদ্ধভাবে ঈদের বিশেষ নামাজে সামিল হন। মুসলিম সম্প্রদায়ের দুই প্রধান ধর্মীয় উৎসবের মধ্যে ঈদ উল ফিতর অন্যতম। রাজ্যের বিভিন্ন প্রান্তেও মর্যাদা ও সম্ভ্রমের সাথে উদযাপন করা হচ্ছে বিশেষ এই দিনটি। জেলা জুড়ে ঈদ বয়ে নিয়ে এসেছে সৌভ্রাতৃত্ব ও ঐক্যের বার্তা। মুর্শিদাবাদ থেকে মামুন ফারুক, আকাশবাণী সংবাদ।
মালদা জেলায় রাজ্যের দ্বিতীয় বৃহত্তম নামাজ অনুষ্ঠিত হয় সুজাপুর নয়মৌজা ঈদগাহ ময়দানে। এর জন্য চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে চার ঘন্টার মতো যান চলাচল বন্ধ থাকে। মুসলিম মহিলা জনকল্যাণ কমিটির উদ্যোগে হায়দারপুর এলাকায় দেড়শোরও বেশি মহিলা নামাজ পাঠে অংশ নেন। জেলার কোতোয়ালি ভবনে অতিথিদের হাতে উপহার ও খাবার তুলে দিয়ে ঈদ পালনে সামিল হন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নূর, দক্ষিণ মালদার সাংসদ ঈশা খান চৌধুরী, প্রাক্তন সাংসদ আবু হাসিম খান চৌধুরী প্রমুখ। এদিকে ঈদের ছুটিতে বাড়ি ফেরার সময় মালদার বাসিন্দা রাজস্থানে কর্মরত সেনাকর্মী মাহাবুল হকের চলন্ত ট্রেন থেকে পড়ে মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে। খুশির ঈদের দিনে তার কফিনবন্দি দেহ দেখে কান্নায় ভেঙে পড়েন মালদার রতুয়া এক নম্বর ব্লকের বাহারাল রাধানগর গ্রামের বাসিন্দা মাহবুলের পরিবার। সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে গান স্যালুট দেওয়া হয়। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাংকক যাচ্ছেন। বিমস্টেক ও ভারত শীর্ষক বিশেষ আলোচনায় বিদেশ মন্ত্রকের প্রাক্তন সচিব পিনাক রঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলবেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে দোসরা এপ্রিল রাত সাড়ে নটায় গীতাঞ্জলি একশো সাত প্রচার তরঙ্গ ও ডিটিএইচ বাংলা এবং আকাশবাণী সংবাদ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন, পরে রয়েছে বাকি খবর।
বাহ, এই আংটিটা খুব সুন্দর, আমার স্ত্রীর খুব পছন্দও হবে।
হ্যাঁ স্যার, আপনার পছন্দটা খুব ভালো আর ডিজাইনটাও একেবারে নতুন।
ডিজাইনটা নতুন, কিন্তু সোনাটা খাঁটি কিনা তার প্রমাণ কোথায় পাবো?
একজন সচেতন গ্রাহক হয়ে উঠুন, আজই ডাউনলোড করুন বিআইএস কেয়ার অ্যাপ। সোনা কেনার আগে বিআইএস কেয়ার অ্যাপে এইচইউআইডি কোড অবশ্যই যাচাই করে নিন।
ফিরে এলাম স্থানীয় সংবাদে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। নতুন অর্থবছরের শুরুতে দেশ জুড়ে জাতীয় সড়কের টোল ট্যাক্স আগামীকাল থেকে বাড়তে চলেছে। পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে, পাঁচ শতাংশ হারে এই কর বৃদ্ধি করা হবে। তবে ভারী যানবাহনের ক্ষেত্রে এই হার বৃদ্ধি হবে দশ শতাংশ পর্যন্ত। রাজ্যের প্রায় বাহান্নটি জাতীয় সড়কে আটান্ন কিলোমিটার অন্তর টোল ট্যাক্স রয়েছে। এদিকে গত আট বছরে রাজ্য সরকার বেসরকারি পরিবহনের ভাড়া বৃদ্ধি না করায় তাদের ব্যবসা মার খাচ্ছে জানিয়ে বর্ধিত হারে টোল ট্যাক্স না দেওয়ার জন্য বিভিন্ন বেসরকারি বাস সংগঠন পরিবহন দপ্তরকে চিঠি দিয়েছে। এ বিষয়ে রাজ্যকে অবিলম্বে কেন্দ্রের সড়ক ও পরিবহন মন্ত্রকের সঙ্গে কথা বলার আবেদন জানানো হয়েছে। পঞ্চায়েত স্তরে বিভিন্ন শংসাপত্র প্রদান, বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা অনলাইনে দেওয়া আগামীকাল থেকে বাধ্যতামূলক হচ্ছে। স্মার্ট পঞ্চায়েত কর্মসূচির গত দু বছরে এরকম বত্রিশটি পরিষেবা অনলাইন মাধ্যমে আনা হলেও এতদিন তা বাধ্যতামূলক ছিল না। আগামীকাল পয়লা এপ্রিল থেকে তা আবশ্যিক হচ্ছে। ইতিমধ্যে রাজ্যের পঞ্চায়েত দপ্তর জেলাগুলিকে এই মর্মে নির্দেশিকা পাঠিয়েছে। আইপিএল ক্রিকেটের ম্যাচে কলকাতা নাইট রাইডার্স আজ সন্ধ্যায় মুম্বাই ইন্ডিয়ান্সের মুখোমুখি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে টসে জিতে মুম্বাই কলকাতাকে ব্যাট করতে পাঠিয়েছে। শেষ খবর পাওয়া পর্যন্ত কেকেআর তিন উইকেট হারিয়ে একচল্লিশ রান করেছে। উল্লেখ্য, দু দলই এর আগে টুর্নামেন্টে আবার পড়ছি, শেষ খবর পাওয়া পর্যন্ত কেকেআর তিন চার উইকেট হারিয়ে একচল্লিশ রান করেছে। উল্লেখ্য, দু দলই এর আগে টুর্নামেন্টে দুটি করে ম্যাচ খেলেছে। উলুবেড়িয়ার দক্ষিণ জগদীশপুরে আজ সকাল সাড়ে দশটা নাগাদ গঙ্গায় বানের সময় বিশাল ঢেউয়ের ধাক্কায় একটি স্পিডবোট ডুবে যায়। স্থানীয় বাসিন্দাদের দাবি, দুর্ঘটনার সময় স্পিডবোটে থাকা চারজনই গঙ্গার জলে ভেসে যান। তবে নৌকো এবং লঞ্চগুলি এগিয়ে নিয়ে তাদের উদ্ধার করা হয়। এদিকে ভরা কোটালের জেরে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী দু নম্বর ব্লকের মণিপুর গ্রাম পঞ্চায়েতে ছোট কলাগাছি, বড় কলাগাছি ও রায়মঙ্গল এই তিন নদীর মোহনায় আজ হঠাৎই পঞ্চাশ ফুট নদীর বাঁধ বসে যায়। স্থানীয় পঞ্চায়েতের উদ্যোগে সাময়িকভাবে বাঁধ মেরামতি করা হয়েছে। মালদা টাউন স্টেশন থেকে প্রায় কোটি টাকার মাদক সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দু নম্বর প্ল্যাটফর্ম থেকে গতকাল মোহাম্মদ বসির ও গুড্ডু কুমার নামে এই দুজনকে ধরা হয়। ধৃতদের আজ মালদা জেলা আদালতে তোলা হলে সাত দিনের পুলিশ হেফাজতে পাঠানো হয়েছে। কলকাতা পুলিশের এসটিএফ আনন্দপুর থানায় এলাকায় এক পুরুষ ও এক মহিলার কাছ থেকে দশটি আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করেছে। হুগলির বাসিন্দা ধৃত এই দুজনের মধ্যে একজন মহিলা। এদের আজ আলিপুর হয়েছে। স্থানীয় সংবাদ শেষ হল।